Apple company founder Steve Jobs. তো এটা কি সম্ভব? স্টিভ জবসের 50 বছরের এক্সপিরিয়েন্স যদি 15 মিনিটে শিখতে পারি? এর উত্তর হ্যাঁ, এটা সম্ভব। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে একটা বক্তব্য রেখেছিলেন, আর সেই বক্তব্যে তার জীবনের সমস্ত কাহিনী তিনটি পার্টে ব্যাখ্যা করেছিলেন। ভিডিওটা ছিল ইংলিশ ভাষাতে। তো আজ পুরো ভিডিওটা স্টিভ জবসকে নিয়ে। তোমাকে যদি বলি তুমি কি শুনেছিলে, তাহলে হাতে গোনা কয়েকজন বাদে বলবে না। তাই আমি আমার গলায় বাংলাতে খুব সহজে আজ আপনাদের মধ্যে উপস্থাপন করছি, কারণ ইংলিশ ভাষার কারণে হয়তো অনেকে নাও শুনে থাকবে। তো শোনার আগে মন থেকে সমস্ত চিন্তা বাদ দাও আর বাইরের কোলাহল থেকে সরে শান্ত মনে দেখো। এটা শোনার পর তোমার জীবন পাল্টে যাবে। তো শুরু করি। ধন্যবাদ। আজ বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের এই সমাবর্তন অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই সম্মানিত বোধ করছি। আমি সত্যি বলছি, কোনো কলেজ থেকে পাস করিনি। মানে খুঁজে পাচ্ছিলাম না। আমার ভবিষ্যৎ জীবন তৈরিতে সেই বিশ্ববিদ্যালয় কতটা ভূমিকা রাখবে সেটা আমি লেগেছিল। ম্যাক কম্পিউটারে আমরা সেই ডিজাইনটা তুলে ধরি, যেটা ছিল সুন্দর টাইপোগ্রাফি সমৃদ্ধ প্রথম কম্পিউটার। আমি যদি সেই ক্যালোগ্রাফি কোর্সে ভর্তি না হতাম, তাহলে ম্যাক কম্পিউটারে নানান টাইপেস আর আনুপাতিক ফন্ট থাকতো না। আর যেহেতু উইন্ডোজ ম্যাকের কাজকে নকল করছে, তাই বলা যায় কোনো পার্সোনাল কম্পিউটারে এ ধরনের ফন্ট থাকতো না। বিশ্ববিদ্যালয় না ছাড়লে হয়তো আমি কখনোই ক্যালোগ্রাফি কোর্সে ভর্তি হতাম না, ফলে পার্সোনাল কোনো কম্পিউটারই হতো না আর এত সুন্দর ফন্ট থাকতো না। যেহেতু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময়ে সেসব বিচ্ছিন্ন ঘটনাগুলো এমন যোগসূত্র তৈরি করার সম্ভব ছিল না। কিন্তু যদি 10 বছর পিছনে ফিরে তাকাই, তাহলে তার সব কিছুই পরিষ্কারভাবে বুঝতে পারি। তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একই রেখার মধ্যে আবদ্ধ করতে পারবে না। এটা একমাত্র পেছনে তাকিয়েই সম্ভব। তাই তোমাকে বিশ্বাস করতে হবে যে বিচ্ছিন্ন সব ঘটনা ভবিষ্যতের একটা ভালো সময় দান করবে। তোমাকে যে কোনো একটার ওপর বিশ্বাস রাখতে হবে, তোমার ধারণা, ত্যাগ, জীবন, কর্ম, কিছু একটা। তুমি যদি বিশ্বাস করতে পারো যে জীবনের বিচ্ছিন্ন সব ঘটনাগুলো একদিন ভালো সময় বয়ে আনবে, তবেই তুমি তোমার মনের কথা মতো চলতে পারবে আর এইভাবেই তুমি সফল হতে পারবে। আমার দ্বিতীয় কাহিনীটি হলো ভালোবাসা আর হারানোর কাহিনী। আমি ভাগ্যবান যে জীবনের প্রথম দিকে আমি আমার ভালোবাসার কাজকে খুঁজে পেয়েছিলাম। 20 বছর বয়সে আমি আর উচ মিলে আমাদের পারিবারিকভাবে অ্যাপেল কোম্পানি শুরু করেছিলাম। আমরা কঠোরভাবে পরিশ্রম করছিলাম। ঠিক 10 বছর পর অ্যাপেল স্টোর দুজন থেকে 4000 কর্মী $2 বিলিয়ন কোম্পানিতে পরিণত হয়। আমার বয়স যখন 30 হলো, তার কিছুদিন আগে আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিন্টোশ বাজারে লঞ্চ করি। আর ঠিক সেই মুহূর্তে আমার চাকরিটা চলে যায়। কিভাবে একজন তার নিজের হাতে তৈরি কোম্পানি থেকে চাকরি হারাতে পারে? তো অ্যাপেল যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলো, তখন আমরা বেশ মেধাবী একজনকে নিয়োগ করি, ভাবলাম সে আমাদের সাথে ভালোভাবে অ্যাপেল কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। প্রথম বছর সব কিছুই ভালো চলছিল, কিন্তু ধীরে ধীরে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তার সাথে আমাদের চিন্তাভাবনার বদল হতে লাগলো। আমাদের প্রতিষ্ঠানের পরিচালনার বিভাগও তার সঙ্গ নিল এবং আমি 30 বছর বয়সে আমি আমার কোম্পানি থেকে আউট হয়ে গেলাম, ভালোভাবে আউট হয়ে গেলাম। আমার তারুণ্যের সব স্বপ্ন এক নিমেষেই ভেঙে গেল। আমি একদম ভেঙে পড়লাম। পরের কয়েক মাসে বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমার মনে হচ্ছিল আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের মনোবল ভেঙে দিয়েছি। আমার হাতে যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা আমি ঠিকমতোই পালন করতে পারিনি। আমি ডেভিড পারকাট এবং বব নয়েসের সাথে দেখা করে আন্তরিকভাবে ক্ষমা চাইলাম। আমার ব্যর্থ হওয়ার কাহিনী চারিদিকে প্রকাশ্যে ছড়িয়ে পড়তে লাগলো। এমনকি আমি ভ্যালি ছেড়ে পালিয়ে যাওয়ার কথাও ভেবেছিলাম, কিন্তু তারপর আমি একটা বিষয়ে অনুভব করলাম যে সব কিছুর পরেও আমি আমার আগের কাজগুলোকে অনেক ভালোবাসতাম। অ্যাপেলের ঘটনাগুলো সেই সত্যটাকে একটুও বদলাতে পারেনি। আমার প্রত্যাখ্যান করার পরও আমার কাজের প্রতি ভালোবাসা কমেনি। তাই আমি আবার নতুন করে শুরু করব সিদ্ধান্ত নিলাম। তখন বিষয়টা এতটাও বুঝতে পারিনি, কিন্তু পরে আবার আবিষ্কার করলাম অ্যাপেল থেকে চাকরিচ্যুত হওয়াটা আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা। সফল হওয়ার সব ভার থেকে নিজেকে মুক্ত করে আমি আবার নতুন করে শুরু করলাম, নিশ্চয়তাবিহীন নতুন জীবন। এর ফলে আমি আমার জীবনে নতুন করে পথ চলার সুযোগ পেলাম। পরবর্তী 5 বছর আমি নেক্সট আর্ট পিকচার নামে কোম্পানি শুরু করি এবং এটা শুরু করতে গিয়ে আমি একটা মেয়ের প্রেমে পড়ি, যার সাথে পরে আমার বিয়ে হয়েছে। পিকচার থেকে আমরা প্রথম অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি। পিকচার বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় অ্যানিমেশন স্টুডিও হয়ে ওঠে। এরপর ঘটে কিছু চমৎকার ঘটনা। অ্যাপেল নেক্সটকে কিনে নেয় আর আমি অ্যাপেলে ফিরে আসি। নেক্সটে আমরা যে প্রযুক্তি করি সেটা অ্যাপেলের ব্যবসার একেবারে কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখানে আমি পুরোপুরি বিশ্বাসের সাথে বলতে পারি, আমাকে অ্যাপেল থেকে যদি না বার করে দেওয়া হতো তাহলে হয়তো এগুলো কিছুই হতো না। এরপর ল্যারেন আর আমি মিলে গড়ে তুলি সুখী একটা পরিবার। এটা ছিল আমার জীবনের আরেকবার ঘুরে দাঁড়ানোর যুদ্ধ। কখনো কখনো জীবন তোমাকে অনেক আঘাত করবে, তখন বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত যে আমি সামনে এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যা কিছুই করেছি তা একদম ভালোবেসেই করেছি। তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজটাকে খুঁজে বার করতে হবে, ঠিক যেমন তুমি তোমার ভালোবাসার মানুষটাকে খুঁজে বেড়াও। তুমি খুশি তখন হবে যখন তুমি তোমার পছন্দের কাজগুলো করতে থাকবে। তোমার জীবনে একটা বড় অংশ হয়ে থাকবে তোমার কাজ, আর তুমি তখন তোমার পছন্দের কাজ করতে পারবে যখন তুমি তোমার কাজকে মন দিয়ে ভালোবাসবে। যদি এখনও সেটাকে খুঁজে না পেয়ে থাকো তাহলে অবশ্যই খুঁজতে থাকো, থেমো না। আর খুঁজে পেলে মন তোমাকে ঠিকই বলে দেবে। অতএব ভালোবাসার কাজটিকে খুঁজতে থাকো। আমার শেষ কাহিনী হলো আমার মৃত্যু নিয়ে। যখন আমি 17 বছর, তখন আমি একটা বই পড়েছিলাম, তুমি যদি চলতে থাকো।
তোমার পরিবারের কাছে কম বেদনাদায়ক হয়। সেই দিন সারাটা সময় আমার ডায়াগনোসিস হলো, সন্ধ্যায় আমার বায়োপসি হলো। তারা আমার গলার ভেতর দিয়ে একটা অ্যান্ডোস্কোপ নামিয়ে দিল।